আচ্ছা সৌমিত্রবাবু, শুধু আওয়ামী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই যে গুঞ্জন ছড়িয়েছে তা নয়, হাসিনাকে ফিরিয়ে মানে দেশে ফিরিয়ে নিয়ে গিয়ে বিচারের ব্যবস্থা করবেন মোহাম্মদ ইউনূস, এই কথাও তিনি বাংলাদেশবাসীকে দিয়েছেন, এমনও হেডলাইনও কিন্তু হয়েছে। এই বিষয়টা জানতে চাইব।
সেটা তো দেখেন, সেই যে আপনি বল, এইখানেও দেখুন কি হয়, মানুষের একটা জিনিস হয় যে হাসিনার বিরুদ্ধে এত প্রতিহিংসা কেন হচ্ছে, নেওয়া হচ্ছে, এটা তো মূল স্পিরিট আপনার প্রশ্নের। আপনি আবার বলুন তো, এটা তো সেটা তো এখন বক্তৃতাতে আপনি শুনতে পাবেন, Sheikh Hasina প্রকাশ্যে বলেছিলেন যে ইউনূস সাহেবকে দুবার চুবানোর দরকার আছে, পদ্মাতে না যমুনাতে দুবার তাকে চুবিয়ে আবার উঠিয়ে পড়া, এবং ব্যাখ্যা দিয়েছিলেন যে তিনবার চুবাতে যেও না, তাহলে লোকটা মারাও যেতে পারে। এখন এই যে চুবানোর যে প্রতিহিংসা, সেটার মূল স্রষ্টা কে? এক। ফলে এইগুলো হচ্ছে জনরোষ এখনও হাসিনার বিরুদ্ধে আছে। আমি তো আবারও বলছি, ধরুন কোনো বিচার এখন দেখুন, ফ্যাসিবাদের বিরুদ্ধে বিচারের জায়গা তো দীর্ঘদিন ধরে সব জায়গায় উঠেছে। এখন এগুলো হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত, এটা আমি বলতে পারবো না। আমি তাকে মনে করবো না যে যেমন বাংলাদেশে তো ফাঁসিও হয়েছে, আমি তো কখনোই ধরুন আপনি কলকাতায় বলুন বা অন্য জায়গায় বলুন, ব্যক্তিগতভাবে একজন লেখক হিসেবে বা ফিল্ম মেকার হিসেবে আমি ফাঁসির পক্ষে নই। সুতরাং আমি তো প্রথমেই বললাম যে নিষিদ্ধ করার আমি এ নয়, তবে হ্যাঁ, তারা যদি যে সরকার এখন আছে তারা যদি মনে করেন যে Sheikh Hasina এমন কিছু কাজ করেছেন যে প্রধান হিসেবে, দেখুন ব্যক্তিগত Sheikh Hasina ভালো কি খারাপ সেটা তো গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ যে তিনি দেশের সরকারের প্রধান হিসেবে জনগণকে এমন একটা রাস্তায় নিয়ে গেছিলেন সেটা ক্ষতিকারক, সেটা তো কোনো না কোনো জায়গা থেকে প্রশ্নগুলো উঠে আসার দরকার আছে।
সৌমিত্রবাবু, আরেকটা বিষয়, ইউএসএ নির্বাচনের পর ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর মূলত এটা খুব মানে একটা উত্তেজনার সৃষ্টি করে দিয়েছিল যে এবার তাহলে কি হবে বাংলাদেশের পরিস্থিতি, মোহাম্মদ ইউনূস কি স্টেপ নেবেন বা তার ভবিষ্যৎ কি। এখন দেখা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস তিনি পাকিস্তান বা চীনের সঙ্গে মানে এদের সঙ্গে আর কি কোথাও গিয়ে কি সম্পর্কটা ঠিক করতে চাইছে বা যোগাযোগটা বাড়াতে চাইছে, কারণ সমুদ্র পথে সরাসরি পাকিস্তানের সঙ্গে এবার এই যে বাণিজ্য, কি মনে হয় এগুলো কি ভারতকে চাপে ফেলার বা ইউএসএ কে দেখানোর জন্য, এটা কিভাবে দেখেন আপনি?
প্রথম কথা হচ্ছে ট্রাম্প চরম দক্ষিণপন্থী একটি শক্তি। ঘটনাচক্রে যারা আমেরিকার বিরোধিতার কথা বলেন আওয়ামী লীগ, তো তারা একটা হাস্যকর ঘটনা এবার ঘটিয়েছিল। তারা ট্রাম্পের মুখোশ পরে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাবার একটা পরিকল্পনা করেছিলেন।
এবং আমাদের দেশের দুর্ভাগ্যজনক হলেও সত্যি, বেশ কিছু মিডিয়া সেটাকে দেখাবার চেষ্টা করেছিল যে ট্রাম্প সমর্থকরা আক্রান্ত হয়েছে। তারা তো খুব ট্রাম্প সমর্থক না, তারা ওই আমাদের পাড়ায় মাস্তা মারামারি হলে অনেক সময় দাদাকে ডেকে নিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে না, দাদা দেখাচ্ছি, দাদাকে ডেকে নিয়ে আসছে। এটা হচ্ছে একটা বালখিল্য প্রবণতা যে দাদা বলতে ট্রাম্প আসবে এবং ট্রাম্প এসে তাদের উদ্ধার করবে, এইটা কোনো মানে হয় না। এক। দ্বিতীয় দেখুন, এটা তো আমি সবসময় বলার চেষ্টা করি, যেটা অনেক সময় লোকে ভুল বোঝে, সেটা ওদেরও একটা অভিমানের জায়গা আছে। দেখুন, ভারত তো একটা রাষ্ট্র, বাংলাদেশ একটা রাষ্ট্র, দুটো আলাদা, দুটো দেশের দুটো সার্বভৌম একটা সরকার থাকার কথা বা স্বাধীন সার্বভৌম। এখন তারা তো পরস্পরের সাথে আলোচনা করবে। দেখুন, আপনি এই যে ট্রাম্প এসছে, সেখানে কিন্তু আমেরিকার নীতির খুব একটা পরিবর্তন হবে না। যে বাইডেন প্রশাসন যা করে গেছে সবটা ভেঙে দাও, এটা কিন্তু হবে না, সাধারণ ক্ষেত্রে সব হয় না। তো আমায় বলুন যে ভারতও যে শুধু আওয়ামী লীগের সাথে কেন সম্পর্ক রাখবে? ভারত তো বড় রাষ্ট্র, বড় দেশ, তারাও তো সেই জায়গাটাকে অনেকটা নরম করতে পারে। ধরুন বইমেলাতে এবার বাংলাদেশের কোনো ভূমিকা নেই বা তারা পার্টিসিপেট করতে পারছে না, পারতে পারছে না, তারা তো আমন্ত্রণ বা ভিসার প্রশ্নটাতে তারা আটকে যাচ্ছে। তাহলে আমাদেরও তো কিছু উদ্যোগ নেওয়ার দায়িত্ব থাকে। তখন আপনি ইউনিট যদি তাতে সাড়া না দেন বা তৎকাল এখন যারা সরকারে আছেন তারা যদি সাড়া না দেয়, তখন আপনি এগুলো বলতে পারেন যে কেন ভারত তাকে বারবার বলছে কিন্তু সে কেন ভারতের ডাকে সাড়া দিচ্ছে না। হ্যাঁ, ওখানে প্রধান বিরোধী দল আছে বিএনপি, বহুদিন ধরেই আছে, আওয়ামী লীগের সময় তো তাকে তারপরে কম অত্যাচারও হয়নি। এখন বিএনপিরও তো প্রচুর জনসমর্থন আছে। এখন কথা হচ্ছে যে বেসরকারি স্তরে একদম কথা হচ্ছে না, তারা চেষ্টা একটা হচ্ছে, কিন্তু বরফ গলাতে গেলে তো দুপক্ষকেই তো এগোতে হবে। আপনি যদি এখানে বসে শুধু বলেন বাংলাদেশের দোষ বা বাংলাদেশে গিয়ে বলেন শুধুই ভারতের দোষ, এইটা না করে আমরা কি সত্যিই ইতিবাচক কোনো চেষ্টা করেছি? এই যে এখানে দেখুন, আমাদের, আমি কলকাতার বুদ্ধিজীবীদের কথাই বলছি, দেখবেন নাইনটি নাইন পার্সেন্ট বুদ্ধিজীবী কিন্তু তারা ভারতীয় মিডিয়া এবং আওয়ামী মিডিয়ার দ্বারা বিভ্রান্ত হচ্ছে। গেল গেল রবটা তারা তুলছে, এবং আমরা যারা বাংলাদেশের ইতিবাচক দিকটাও দেখতে পাচ্ছি, তাদের তারা চূড়ান্ত আক্রমণ করছেন, কিন্তু তারা একবারও ভেবে দেখছেন না। এই আপনারা যারা নতুন প্রজন্মের সাংবাদিক, তারা যদি খেয়াল করেন যে আমরা কিন্তু বাংলাদেশকে কলকাতায় বসে শুধুই আওয়ামী লীগের চোখ দিয়ে কয়েক দেখে এসেছি। আপনি দেখুন, আপনাকে যদি আমি জিজ্ঞেস করি বিএনপির কর্মসূচি কী, আপনি গুছিয়ে বলতে পারবেন না। এটা কিন্তু আপনার দোষ না, তার কারণ এই পনেরো বছর ধরে যে বুদ্ধিজীবীরা বাংলাদেশ নিয়ে এখানে বলে গেছেন তারা সবাই কিন্তু লিগার।
বা লীগ সমর্থক কোনো না কোনো রাজনৈতিক সংগঠনের লোক আর কি। যে বুদ্ধিজীবীরা এখানে এসেছেন, আপনি আমি নাম করতে পারি, নাম করে এটা ঠিক হবে না, সমীচীন হবে না, কিন্তু আপনি যে ভিন্ন স্বর, অন্য বাংলাদেশটা কি, হ্যাঁ আপনি বলুন এই যে একশো দিনে এই যে আপনারা বারবার ধরুন হিন্দু সম্প্রদায়ের কথা বলছেন, যে কোনো দেশে যে কোনো সম্প্রদায়ের ক্ষেত্রেই কিছু আশঙ্কা থাকে, তারা যখন একা হয়ে যায় তখন তাদের একটা আতঙ্ক থাকে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সামগ্রিকভাবে কি সত্যি ছবিটা এমন হচ্ছে যে অমুক মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, অমুক গির্জা ভেঙে দেওয়া হচ্ছে?
ধর্মনিরপেক্ষতার শব্দটাই সংবিধান থেকে তুলে দেওয়া।
না, ধর্মনিরপেক্ষ যায় এইটাও তো হচ্ছে, এটাও কিন্তু কোনো সিদ্ধান্ত কিন্তু কিছুই হয়নি, সিদ্ধান্ত হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কথাটা উঠেছে শুধু।
কথা তো আমি বলছি ওখানে অনেক কথা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে নন ইস্যুটা ইস্যু হয়ে যাচ্ছে, যেটা আমারও মনে হয় যে আমি বলেওছি যে তোমরা এত বেশি কথা কেন বলো আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, সেইটা যে একশো বলছি না, ওখানে অবস্থাটা এমন হয়েছে যে অমুক একটা ভালো জামা পরেছে কেন, সেটা নিয়েও Facebook এ লেখা হচ্ছে।
হুম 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 হুম
তিন দিন আগে তাকে দেখেছিলাম ছেঁড়া পোশাকে পরেছে, এখন সে এই পয়সাটা পেল কোথায়?
হুম হুম
ফলে এই গুজবটা ছড়িয়ে পড়ছে ভীষণভাবে। আমাদের কাজ কী হওয়া উচিত? দেখুন, মিডিয়াতে ভুলভ্রান্তি সমালোচনাটা হওয়াটা তো বাঞ্ছনীয়। যদি ইউনিট সরকারও যা যা করছেন সেটা অনেক জায়গায় আছে, আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে সেটা আরও না হলেও হতো বাঞ্ছনীয়। ছাত্ররাও অনেকে অনেক কিছু কথা বলছেন যেটা সবসময় আমার কাছে বাঞ্ছনীয় মনে হয় না, বা বিরোধী দলও অনেক সময় এমন কথা বলছেন যেটা হয়তো ঠিক না হলেও পারত। কিন্তু সেইটাও করা আর গঠনমূলক সমালোচনা না করে এই দেশটাকে আমরা বলছি, অনেকে আমার ধরুন মতবিরোধ হচ্ছে, কোন জায়গায় মতবিরোধ হচ্ছে যে তারা অনেকে বলছেন বাংলাদেশটার কি হবে বলো তো। আচ্ছা, আমি বলছি পনেরো বছর ধরে কি হয়েছে তারা কি মনে করেন? আমাকে অনেক লেখক বলেছেন, বিখ্যাত, আমি নাম করব না, যে বাংলাদেশটা টিকবে না, ও চীন আর পাকিস্তান ভাগাভাগি করে নিয়ে নেবে।
হুম
এর ভিত্তিটা কি, উৎসটা কোথায়?
হুম
তার মানে আপনি বলতে চাইছেন যে আগের রেজিমটা একবারে চমৎকার একটা মৃদুমন্দ বসন্তের বাতাস বইত, আর এখন সেগুলো সব শেষ হয়ে গেছে, বাংলাদেশটা মুখ থুবড়ে পড়েছে।
হুম হুম।
এটা তো আমার এক এক সময় মনে হয় যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে আমরা মন থেকে ভালোবাসতে পেরেছি কিনা, এটাই তো আমার নিজের কাছে প্রশ্ন আসে আর কি।
প্রশ্ন।
সুতরাং দেখুন, গেল গেল আমি মনে করি না, আবার বলছি,
কিন্তু পাকিস্তানের সঙ্গে এই যে যোগাযোগ স্থাপন বাণিজ্য করে, এগুলোর কি রাজনীতি?
সেটা তো শেখ মুজিবের সময় থেকেই হয়েছে।
হ্যাঁ, কিন্তু সেটা ঘুর পথে হতো, শ্রীলঙ্কা বা
যে ভুট্টো, হ্যাঁ না না ঘুরপথে কোথায়, ভুট্টো তো ওখানে ভুট্টোকে রেড কার্পেট সম্বর্ধনা কে দিয়েছিল?
হুম। এবার যেহেতু সরাসরি সমুদ্র পথে একেবারে বাণিজ্য স্থাপন।
না যদি আপনি ধরুন কোনো রাষ্ট্র, ধরুন আছে কথা কথা বলছি, চীন ভারতের বিরুদ্ধে এমন এক ধরনের আচরণ করলো যা আমাদের খুব গুরুত্বপূর্ণ জিনিস হয়তো আমাদের আমেরিকার কাছ থেকে নিতে হবে, তো সেই নেওয়াটার মধ্যে আপনি কি, এটাই তো স্বাভাবিক নয় কি?
হুম হুম হুম
আপনাকে সোশ্যাল বয়কট করা হলো, আপনি যে পাড়ায় থাকেন সেখানে আপনাকে একটা সোশ্যাল বয়কট করা হলো, মোদি দোকান থেকে কিছু বেচবে না, আপনি অন্য জায়গায় যেতে পারবেন না, আপনি কি পাশের গ্রামের দিকে তাকাবেন না?
হুম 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 হুম
আপনাকে তো বেঁচে থাকতে হবে। তো এই জিও politics এর ক্ষেত্রে আমি তো বলছি ভারতেরই তো উচিত যে এই জায়গাটাকে আটকে তাদের ইউনূস সাহেবের সঙ্গে বা অন্যান্য যারা আছেন তাদের সাথে বসার জায়গাটাকে তৈরি করা।
হুম
শুধু তো আওয়ামী লীগের চোখ দিয়ে দেখলে বা আওয়ামী লীগ ঢুকবে কবে, আওয়ামী লীগ কবে আসবে, এরকম কান্নাকাটি করে তো লাভ নেই।
হুম
আপনাকে তো ভাবতে হবে ওখানে একটা সরকার আছে।
হুম, ওখানকার মানুষ যেটা চাইছে সেই অনুযায়ী।
মানুষ দেখুন, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায় ম্যাক্সিমাম কারা?
হুম
রাজনীতিবিদরা, আর হচ্ছে মিডিয়া, তাই না?
হুম মিডিয়া। হুম
এখন মিডিয়াকে চালায় কারা? মিডিয়াকে চালায় কর্পোরেট ক্যাপিটাল এবং রাজনীতিবিদ, তাই না?
হুম হুম হুম
ফলে কর্পোরেট ক্যাপিটাল এবং রাজনীতিবিদরা তো স্বাধীন মিডিয়া বলে কিছু করতে তাকে দেয় না, দেবেও না, কোনো দেশেই দেয় না, হয় না।
হুম
ফলে এই সমস্যাগুলো কিন্তু জটিল ততক্ষণ থাকবে। যেটা কেন থাকবে জানেন? আমরা কেউ কাউকে চিনি না। আমি তো আবারও বলছি, আমাদের সবচেয়ে ত্রুটি হয়ে গেছে কোথায় জানেন? আমাদের পরস্পরকে না চেনা। বাংলাদেশি মানুষকে আমরা চিনতে চাই না, আমরা গালাগালি। আমি বলছি না, আমার অনেক লেখক, শিল্পী, বন্ধু, তাদের আচরণ দেখে আমার কাছে খুব অবাক লাগছে যে তারা কোথায় স্রোতের বিরুদ্ধে গিয়ে প্রকৃত জায়গা থেকে জানার চেষ্টা করবে। হ্যাঁ, তখন আমি তো সত্যি থাকি, আমার তো আমি অনেক সময় Facebook এও দেখবে দেখবেন আমি বলেছি যে দিনের শেষে তো এই মানুষগুলো, এই যে আমার যে হোটেলের যে সিকিউরিটি, যে দারোয়ান, যে দরজা খুলে দেয়, যে লিফটে বোতামটা টিপে দেয়, এই মানুষগুলো তো সত্যি আমাকে বুক দিয়ে আগলে রেখে। আমি যখন লালমাটিয়াতে যে গেস্ট হাউসে অনেক সময় থেকেছি, তো তারা তো আমাকে বুক দিয়ে আগলে রেখে। আমি তো সুটকেস ফেলে রেখে চলে যাই, পাসপোর্ট থাকে, ব্যাগ থাকে, কিছুই তো একটা কিছু সমস্যা তো আমার হয় না। কিন্তু আপনাকে শুনুন, আপনি যদি শুনুন, আমি যদি আপনাকে রেসপেক্ট না করি, বয়সে আপনি যতই ছোট হন, আপনি কি আমার রেসপেক্ট করবেন?
হুম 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 হুম
সুতরাং দায়টা উভয় পক্ষে।
উভয় পক্ষে।
আর একটা হচ্ছে, আমি সবসময় মনে করি এটা মিডিয়ারও কাজ, সেটা হচ্ছে পিপল একটা ইনিশিয়েটিভ বা জনগণের সঙ্গে জনগণের সম্পর্কটা ভীষণভাবে গড়ে তোলাটা প্রয়োজন আছে।
হুম হুম
সরকারের যদি কোনো ধরুন আজকে ইউনূস সাহেবের অনেক নীতি আছে আমার পছন্দ নাও হতে পারে, বাংলাদেশের মানুষের পছন্দ নাও হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে জনগণকেও আমরা ইউনূস সাহেবের চোখ দিয়ে দেখতে শুরু করব।
হুম
আজকে ইউনূস সাহেব যদি ফ্যাসিস্ট হয়ে যান, আমরা তো বাংলাদেশ প্রতিবাদ করে, আমাদেরও খারাপ লাগলে আমরা অবশ্যই বলবো, কিন্তু জনগণকে মাইনাস করব না, জনগণকে বলবো না সব কটা ইউনূস হয়ে গেছে।
হুম।